গতকাল তেলিয়ামুড়ায় ঘটে যাওয়া গৃহবধূর মৃত্যুর সঠিক তদন্তে তেলিয়ামুড়া পুলিশ। মৃত্যুর কারণ উদ্ঘাটন করার জন্য মঙ্গলবার তেলিয়ামুড়ায় পৌঁছয় ফরেন্সিক টিম। এই তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ এবং পুলিশের সহায়তায় জনপ্রিয় মেডিকেল হলে ছানবিন সম্পন্ন করে। উল্লেখ্য, গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে গতকাল থেকেই বিভিন্ন মেডিকেল দোকানের পরিচালিত ডাক্তারের চেম্বারে নিয়ে নানা প্রশ্ন দেখা দেয়। গতকালের উত্তেজিত পরিস্থিতি নিয়ে প্রশাসনও যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে গোটা বিষয়টি। সঠিক তদন্তের জন্য গতকাল বিধায়িকা ও প্রশাসনকে জানিয়েছিলেন। সেই অনুসারে পুলিশ প্রশাসন যথেষ্ট গুরুত্ব দিয়ে তদন্তে নামে। মঙ্গলবার এরই অঙ্গ হিসেবে ফরেন্সিক টিম তাদের যাবতীয় তথ্য সংগ্রহ করে বলে জানান তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ। অন্যদিকে মঙ্গলবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে তদন্তের পর নিহত রাখি সাহার মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের সদস্যদের হাতে। হাসপাতালে উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। সেখানে উপস্থিত থেকে সমস্ত রকম অফিসিয়াল কাজে সহযোগিতা করতে দেখা যায় বিধায়িকাকে। পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করার পাশাপাশি ঘটনার সঠিক তদন্তের আশ্বাস প্রদান করেন। এছাড়াও পরিবারকে সমস্ত ধরনের সহযোগিতা প্রদানে আশ্বস্ত করেন। এদিন বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিজেপি মণ্ডল সভাপতি অচিন্ত্য ভট্টাচার্য।
ফরেন্সিক সাইন্টিফিক অফিসার এসছেন আজকে, তো উনি পিওটা ভিজিট করেছেন। তাকে উনি আমাদেরকে যেটা রেজাল্ট দেবেন সেইটাই আমরা ইনভেস্টিগেশনে নথিভুক্ত করব।
এমন কিছু পাওয়া গেছে নাকি মানে?
ওইটা সাইন্টিফিক অফিসার বলতে পারবেন, আমরা ওনাকে অ্যাসিস্ট করছি।
Bureau report, Hallabol.